হিলস, এবং এই পুরো শহরটাই কিন্তু বলতে পারেন পাহাড়ের উপরে নির্মিত হয়েছে।
তারা মনে করে যে এই তালাবদ্ধ করলে তাদের বিভিন্ন ধরনের উইশ পূরণ হবে।
সবাই ভালো আছেন। আমি Magic Iqbal পর্তুগাল থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য খুবই অসাধারণ একটা ভিডিও নিয়ে আসলাম। বলতে পারেন সকাল টাইম, এখন সকাল 8টা বাজে। এবং বেসিক্যালি সকালবেলা আমি একটু হাঁটাচলা করি, রানিং করি, জগিং করি। জগিং করতে করতে একটা অসাধারণ জায়গায় এসে পৌঁছেছি। রিসেন্টলি কিন্তু বাংলাদেশ থেকে অসংখ্য পর্তুগালে D1-এ ভিসা হচ্ছে। সো অনেকেই পর্তুগালে আসতে চাচ্ছে এবং অনেকে আছে, অনেকের ইন্টারেস্ট আছে। তো সকালবেলা কেমন লাগে আসলে, সকালের ভিউটা কেমন, পর্তুগাল শহরটা কেমন, আমি আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর একটি কথা, তালা পার্ক, তালা পার্ক না সান্তা মারিয়া, সব জায়গায় আছে, মানুষ উইশ করে এবং উইশ করে এখানে তালা বন্ধ করে রাখে। আপনাদের সেই জায়গাটাও দেখাবো এবং তার পাশাপাশি সকালের যে ভিউটা এবং পর্তুগালটা কীরকম শান্ত থাকে সব কিছু দেখাবো। So let's go and don't forget to subscribe.
দুবাইতে যাই, দুবাইতে ঠিক এরকম জায়গা আমি পেয়েছি, অসংখ্য তালা ঝুলিয়ে রেখেছে। অনেক অনেকটা উইশ করে তালা বদ্ধ করে দিয়ে দেয়। তারা মনে করে যে এই তালাবদ্ধ করলে তাদের বিভিন্ন ধরনের উইশ পূরণ হবে। অনেকে তাদের লং টাইম যাতে দুইজন একসাথে থাকতে পারে সেই উদ্দেশ্যেই করে। বিভিন্ন মানুষ বিভিন্ন উদ্দেশ্যে করে, বাট এই তালাপাকটা দুবাইতে দেখেছি, পর্তুগালে আছে এবং অন্যান্য জায়গায়ও আছে। সো আশা করি বুঝতে পারতেছেন।
জায়গাটা খুবই অসাধারণ। আমি যদি একটু এই দিকে যাই, দেখেন এটা পর্তুগালের সকাল। তো সকালবেলার যে ভিউটা, আর পর্তুগালটা কিন্তু 7টা হিলসের উপরে তৈরি। তো এটা একটা হিলস, ওই জায়গার একটা হিলস, এবং এই পুরো শহরটাই কিন্তু বলতে পারেন পাহাড়ের উপরে নির্মিত হয়েছে। এবং প্রত্যেক জায়গায় বাড়িঘর, কোনো জায়গায় খালি নাই। খুবই ক্রাউডেড একটা সিটি বর্তমানে, এবং কি বাসা পাওয়াও খুব টাফ। যারা পর্তুগাল আসতেছেন অবশ্যই অবশ্যই বাসা খুঁজে বাসা পাওয়ার পরে অবশ্যই আসবেন, তা নাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। বাট এখন উইন্টার টাইম, অতটা জাম নাই, ট্রাফিক নাই, যেহেতু পর্তুগালে 70 বন্ধ, সেই হিসেবে এখন আর বাসা বা সিট খুঁজে পেতে এতটা কষ্ট হয় না। তো যাই হোক, আমি অন্য টপিকে যেতে যাচ্ছি না, আপনাদেরকে আমি সকালের ভিউটা দেখাবো। দেখেন এটা একটা চার্চ, আমি সবচাইতে চার্চের উপরে দাঁড়িয়ে আছি এবং এর আশেপাশটাও দেখাচ্ছি। মানুষ কিন্তু এখন ঘুমাচ্ছে, এই জন্য এই পার্কে সবসময় মানুষ থাকে, বসে থাকে, গল্প করে, বাট এখন কম। আমি আস্তে আস্তে আপনাদেরকে একটু সাথে থাকবেন, বেশি লং করবো না ভিডিওটা, 5-7 মিনিট। আপনাদেরকে আমি একটু পাহাড় থেকে নিচে যাচ্ছি, এবং আশেপাশের কি অবস্থা থাকে সকালবেলা শীতের দিনে উইন্টারে, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। করার বিষয় এই যে আমি একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি এবং নিচের দিকে অনেক নিচে কিন্তু এটা, এবং প্রত্যেকটা লেয়ারেই কিন্তু পাহাড়ের প্রত্যেকটা লেয়ারে আপনারা বাসা পাবেন। বলতে গেলে যারা পর্তুগিজ বিশেষ করে তারা পাহাড়ের উপরে থাকতেই বেশি পছন্দ করে, কেননা এখানে কোলাহলপূর্ণ নয়, বেশি সাউন্ড হয় না, নীরব পাখির ডাক শুনতে পারতেছেন, দেখেন পাখির ডাক, মানে মোট কথা আলাদা একটা পরিবেশ পায় তারা। অফকোর্স যারা লোকাল সিটিজেন তারা একটু নীরবে থাকতেই পছন্দ করে, যেখানে গ্যাদারিং কম। তো আমি আস্তে আস্তে নিচ দিকে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। একটা রেস্টুরেন্ট একটু পরে হয়তো ওপেন হবে, এখন সকাল টাইম, সকালে আসলে কেউই ওভাবে উঠে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে সানডে, সানডে হচ্ছে ছুটির দিন, ছুটির দিন তো এরা আমার ঘুম থেকে অনেক লেট করে ওঠে, রেস্টুরেন্টও লেটে খোলে, কারণ কালকে স্যাটারডে গেছে, স্যাটারডে মানেই তাদের কাছে হচ্ছে পার্টি ডে, তারা বিভিন্ন জায়গায় যায় পার্টি করে এবং রাতে লেট ফিরে এবং সকালবেলা ওঠে না। দেখেন সমস্ত বাড়িগুলো এক্সপায়ার হয়ে গেছে আর ইউজ করা হয় না, আপনারা দেখলে বুঝতে পারবেন। সেই বাড়িগুলো সাধারণত গভর্নমেন্ট এভাবে সিল করে দেয়, দেখেন জানলাগুলো বন্ধ, যাতে অন্য কেউ না থাকতে পারে এবং ঝুঁকি না নিতে পারে। এটা একটা মানে পরিত্যক্ত বাড়ি বলতে পারেন, এগুলো রিনোভেশন করে আবার ঠিক করবে। পর্তুগালে কোনো বাড়ি ঘরই কিন্তু তারা ভেঙে ফেলে না, এগুলোকে ভাঙার অ্যালাউড নাই, গভর্নমেন্ট তাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এগুলো রাইখে দেয়। এ দেখেন ওই যে একটা, এটা একটা চার্চ, চার্চের আন্ডারে মিশনারি থাকে যে, সেগুলো তারা ভাঙবে না, কোনো কিছুই ভাঙে না, শুধু জাস্ট এখানে রিনোভেশন হয়, নতুন বিল্ডিং বানায় না বললেই চলে। শুধুমাত্র যে সমস্ত এরিয়াগুলো দূরে এবং যেখানে বিল্ডিং নাই সেই সমস্ত জায়গায় এরা লেটেস্ট নতুন নতুন বিল্ডিংগুলো বানায়। বাট এক্স্যাক্টলি লিসবনে যদি আসেন, লিসবনে কোনো বিল্ডিং ভাঙে ফেলা, লিসবনে কোনো বিল্ডিং কিন্তু ভেঙে ফেলা অ্যালাউড নাই। দেখেন অসাধারণ একটা ভিউ, মাটি মরিচ থেকে একটু উপরে এই জায়গাটিতে খুবই সুন্দর একটা ভিউ পাবেন এবং আপনি চাইলে একটু বসতে পারলেন, বসার জন্য আপনাদের জন্য স্পেশাল জায়গা করে দিতেছে, বসে গল্প করলেন। নিচে গেলে দেখেন লাউ ক্ষেত আছে, কিছু কিছু মানুষ শখ করে সবজি ক্ষেত করে। নিচে আপনাদের দেখাইতেছি, একটু দেখাবো আপনাদেরকে। সারা নিচে নেমে গেছে, একদম খুবই ডাইরেক্ট উপরে চলে আসছে। বাট আপনারা চাইলে যে কোনো রাস্তা ইউজ করতে পারেন। এই রাস্তা দিয়ে সরাসরি পাহাড় থেকে আপনাকে নিচে নামিয়ে ফেলবে। আর আপনি যদি একটু রিল্যাক্সে আসতে চান তাহলে ওই দিক দিয়ে ঘুরিয়ে রাস্তা বানানো আছে, যে সমস্ত রাস্তাগুলো আপনি আস্তে আস্তে হেঁটে উপরে আসতে পারবেন। বাট আমি তো নিচের দিকে যাচ্ছি, সো সেই ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হচ্ছে না, কোনো টায়ার্ড লাগছে না। বাট এই রাস্তায় যদি আপনি উপরের দিকে আসতে চান খুবই কষ্ট হবে। এই যে এখানে মানুষ বিভিন্ন ধরনের গার্ডেনিং করেছে, দেখেন এটা কি গাছ, লাউ গাছের মতো দেখতে, লাউ গাছ না, এটা জঙ্গল গাছ কিছু একটা হবে। এই যে এখান দিয়ে মানুষ যায় অনেকে, এই দেখেন পাতাকপি বুনছিল বোধহয় সম্ভবত, এই যে কিছু বুনে রাখছে আরও সালাদ পাতা গাছ। তো এরকম বিভিন্নভাবে তারা গার্ডেনিং করে বিভিন্ন জায়গায়। বুঝতেই পারতেছেন এই খাড়া পাহাড়টা আমি সরাসরি নামবো।
নামার সময় আসলে কষ্ট হয় না বললেই চলে, একদম টোটালি। এবং এর পাশেও কিন্তু একটা পার্ক আছে, আপনাদের পার্কটাও দেখাচ্ছি। আপনার সকালে যদি আসেন, হাঁটেন, 24 আওয়ার্সই পার্ক খোলা থাকে, আপনি রাত দিন 24 ঘন্টা বসে থাকবেন, কেউ আপনাকে কিছুই বলবে না। এবং পার্কটা খুবই অসাধারণ। দেখেন এখন শীতের দিন, এই কারণে গাছপালাগুলো অতটাই নাই, পাতা ঝরে গেছে। আমি প্রায় এই পার্কটাতে আসি, বসি, বাট উইন্টারে তো বুঝিনি, ইউরোপ মানে উইন্টারে হচ্ছে মরা, প্রত্যেকটা গাছেই পাতা ঝরে যাইতেছে। সো ওরকম যে গ্রিনারি যে জিনিসটা আছে সেটা আপনারা পাবেন না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং টাফ বিষয় হচ্ছে কার পার্কিং করা। দেখেন আপনি যদি পাকা ড্রাইভার না হন তাহলে কিন্তু এই সমস্ত হিল মাউন্টেনে যদি আপনি রিভার্স পার্কিং করেন অনেকটা টাফ হয়ে যায়। সো যারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন অবশ্যই ভালোভাবে ড্রাইভিং শিখে আসবেন, কারণ পর্তুগাল কিন্তু আগের চেয়ে একটু স্ট্রিক্ট হয়ে গেছে। এখন আর চাইলেই কেউ উবার করতে পারবে না, চাইলেই মানে লাইসেন্স নিয়ে যে উবার শুরু করবে সেটা না। এখন আপনাকে টেস্ট দেয়, গভর্নমেন্ট টেস্ট দেওয়ার পরেই আপনি শুধু আইএমটি টেস্ট করার পরে আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে প্যাসেঞ্জার নেওয়া আনার যে লাইসেন্স সেটা করতে পারবেন। আগে তো শুধু জমা দিলে দিয়ে দিত, এখন আর দেয় না। দেখেন অসাধারণ পুরনো বিল্ডিং, বিল্ডিংটাকে তারা, আপনাদের দেখে মনে হবে যে বিল্ডিংটাকে ভেঙে ফেলতেছে, আসলে তা না। দেখেন বিল্ডিংয়ের দেয়ালটা দেখেন, দেখেন প্রায় 20 ইঞ্চিরও বেশি মোটা। সো এই বিল্ডিংটাকে মাঝখান থেকে ভেঙে ফেলার কারণ এখানে একটা পিলার দিবে, পিলার দিয়ে এটাকে রেনোভেট করবে, রেনোভেট করে আবার কিন্তু তারা কিন্তু বাইরে যে দেওয়াল আছে সেটা ভাঙবে না, এটার সাথে সাপোর্টিং দেওয়াল দিয়ে তারা এই বিল্ডিংটাকে আবার রিবিল্ড করবে। সো এইভাবে পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য পর্তুগাল এক্সপার্ট এবং one of the oldest city in the world বলতে পারেন পর্তুগাল। পর্তুগিজ সভ্যতা সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা অবশ্যই জানেন পর্তুগিজরা কোনো এক সময় সব কিছু শাসন করে খেত। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শুধু একটা শর্ট ভিডিও, জাস্ট সকালের যে এনভায়রনমেন্ট আপনাদের দেখালাম, সানডে সকাল 8টা বাজে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি অবশ্যই জানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।